মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome. তো এটা ছিল জামাইষষ্ঠীর দিনের ভিডিও। সকাল সকাল রেডি হয়ে গেছি, বাবা ওখানে ঘরের চাবি দিচ্ছে, আর আমি এখানে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। এক দুদিনের জন্য যাচ্ছি, যাই হোক ষষ্ঠীর দিন যাই না, আমার দিদিরা আছে বলে এবছর তাই যাওয়া হচ্ছে। আমি ষষ্ঠীর পরের দিনই যাই, যেহেতু উপোসের এ থাকে। তো বাবাই গেছে একটুখানি মিষ্টি আনতে, মিষ্টি না আগে গিয়েছিলো কেক আনতে। আমি বলে গিয়েছিলাম আগের দিনকে মানে কেকের দোকানে আর কি মিয়ামোড়ে এই জামাইষষ্ঠী কেকের কথা, তো কিন্তু সেটা আর পাইনি। কি আর করা যাবে, তাদের এখনও আসেনি, দেরি হবে আসতে। তো ওই জন্য আর অর্ডার করলাম, মানে আর দাঁড়িয়ে থাকলাম না, অপেক্ষা করলাম না। এখানে মিষ্টি নিয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, যাই হোক। তো এখন এবার যাচ্ছি, জামাইষষ্ঠী বলে কথা, তো সকাল সকাল যাচ্ছি। এই ফার্স্ট টাইম মনে হয় এত সকাল সকাল যাচ্ছি, একটু সিম্পলি গরমে সেজে গুজে যাচ্ছি। আরে অনেকগুলো বছর হলো তো একটু তো পুরানো হব নাকি, আর অত সেজে গুজে ওই জন্য যাইনি। দেখো এবারে এখন চলে এসেছি বাড়িতে। এখানে বাবাই বসে আছে, আসছে না আসছে, আর আমি ওখানেতে মা ওখানে কাজ বাজ সারছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো একটু বাদে ফ্রেশ হবো। আর এই দেখো এখানেতে বাবুরাও চলে এসেছে, বাবু দিদি ওখানে চলে এসেছে, দিদিও সেম একই শাড়ি পরেছে, কালারটা একটু চেঞ্জ। আর এখানে বাবু পাঞ্জাবি টাঞ্জাবি পরেছে। এবার মা এখন ফলহারের জন্য সব কিছু প্রস্তুত করছে। তো সবাইকে আমার জামাইবাবু এসে গেছে আর কি, তো এখানেতে বাবাইকে দিয়ে দিয়েছে। তো তখন জামাইবাবু বললো একটু পরে আসছি, তো ওই জন্য জামাইবাবু তখন এসে পৌঁছায়নি। এখানে বাবুর আর আমাদের বাবাইয়ের একসঙ্গে দিয়ে দিয়েছে। এবার তারপরে জামাইবাবু চলে এসে জামাইবাবুকে সব দিয়ে দিয়েছে। ওরা এখন খাওয়া দাওয়া করছে। তো চলো ওরা এখন খাওয়া দাওয়া করুক। তো ওই দিনকে একটু আধটু তখন একটু চিট করেছিলাম, চিট বলতে সেরকম কিছু না, টুকটাক কিছু একটু খেয়েছিলাম। আর এদিকে জামাইদের জন্য তো স্পেশাল রান্না বান্না চলছে, তো মাটন রান্না হবে, বাদবাকি মোটামুটি সব রান্না হয়েই এসেছে। আর গরমে আমার বিধ্বস্ত অবস্থা, যাই হোক আমি এখানেও ঘামি ওখানেও ঘামছি, যাই হোক। আর এখানে হাতে কি দেখালাম বলো তো, নতুন আর কি পলাটা পরেছি ওইটা কিনে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর বাবুর একটা এখানে কিছু একটা ঝামেলা হয়েছিল, বাবু ওই জন্য কাঁদছিল, সেটাও টুক করে একটু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছি। আর দিদি ওকে বোঝাচ্ছে যে এই করিস নি, এটা করতে নেই, ওটা করতে নেই, তো ওই আর কি। এখন দুপুর হয়ে গেছে, সব এখন ড্রেস ফ্রেস চেঞ্জও করে নিয়েছে। মা ওখানে খাবারের প্রিপারেশান করছে। আর বাবু তো এখানে একটা কি একটা অ্যাপস নামিয়েছিল, সেই অ্যাপস নিয়ে অল টাইম আর কি ভিডিও ফটো করেই যাচ্ছে। আমি একটু আমাকেও দেখিয়ে দিলাম, আমি এখন এখানে একটু বসে আছি। আর ওইদিকে মাতে আর দিদিতে মিলে, মানে দিদিও ওখানে এ করছে, মা বলে বলে দিচ্ছে ওই আর কি। খাবারের সব কিছু রেডি করা হচ্ছে। দেখো মোটামুটি সব রেডি করা কমপ্লিট হয়ে গেছে। তাদের জন্য মেনুতে অনেক কিছুই ছিল, শাক ভাজা, আলু ভাজা, তোমার মোটামুটি পটল ভাজা, খাসির মাংস, মাছের ঝাল, চাটনি, এই ওই ছিল। আর এদিকেও সব কিছু রয়েছে পিছনেতে। আর বাবু এখানে খাচ্ছে, বাবু তো সব কিছু খাবে না, বাবুর জন্য অল্প অল্প করে বাবুকে দেওয়া হয়েছে।
আর এখন এই গরমেতে রোদেতে দাঁড়িয়ে আছি, রোদেতে না বা ঘরের ভেতরে আছি, রোদের টেম্পারটা এতটাই পরিমাণে কি বলবো। তো আমি কি করলাম, ওই জন্য ভীষণ ঘরেতে গরম হচ্ছিলো বলে বাইরে এসে আমাদের এখানটা করে একটা মানে আর কি দোকানের আর কি কী বলে ওগুলোকে, যাই হোক বসার জায়গা আছে, তো ওখানে এসে এখন বসে আছি। আর আমাদের জন্য মা বানিয়েছিল তোমার সাবুর খিচুড়ি, তো সেটাই খেয়েছিলাম সবাই মিলে আর কি, মাটাও খেয়েছিলাম। আর আমি বললাম ভাজাভুজি নেবো না, বললো অল্প করে খাওয়া, অসুবিধা নেই। তো দিদিকে বলছি যে কী খাচ্ছিস সেটা বল, সেটা তখন বলছিল, সে আর ভয়েসটা আর দিলাম না। আর এদিকে মাও আছে, মাও মায়ের খাবার বেড়ে নিচ্ছে। তো চলো এখন আমরা এটাই খেয়ে নিই, আর রাতের এটাই ডিনার ছিল। এই ভিডিওটা এখানে শেষ করলাম।